দুর্গাপুজো এখন দোরগোড়ায় এসে উপস্থিত। হাতে গোনা আর দুদিন পরেই শুরু হবে ষষ্ঠী তিথি। কিন্তু জানেন কি, এই ষষ্ঠীর সূচনা হয় দেবীর কল্পারম্ভ বা বোধন দিয়ে। আর এই অকাল বোধন করেছিলেন স্বয়ং শ্রীরামচন্দ্র। আবার একথাও সত্য, রাবণের হাতেই হয়েছিল অকাল বোধনের দুর্গাপুজো। কারণ রামচন্দ্রের অকাল বোধনের পৌরোহিত্য করেছিলেন স্বয়ং দশানন রাবণ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, নিজের বধ হওয়ার কথা জেনেও কেন রামের পুরোহিত হিসেবে পুজো করেছিলেন রাবণ? কেনই বা শরৎকালের দুর্গাপুজোয় অকাল বোধনে রামকেই পুরোহিত হিসেবে বেছে নিয়েছিলেন স্বয়ং পুরুষোত্তম শ্রীরামচন্দ্র? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামচন্দ্রের দুর্গাপুজোয় অকাল বোধনের পুরোহিত হিসেবে রাবণের নাম উত্থাপন করেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। তিনিই পরামর্শ দেন যে এই পুজোর উপযুক্ত পুরোহিত হতে পারবেন একমাত্র দশানন রাবণই। রাম রাবণের যুদ্ধ শুরু হওয়ার পরে যখন একে একে লঙ্কার বীরেরা ধরাশায়ী হয়ে যাচ্ছেন, ঠিক তখন দশানন রাবণ দুর্গা দেবীর শরণাপন্ন হন। তিনি একাগ্র চিত্তে মা দুর্গার স্তব শুরু করলেন। সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা কালী রূপে রাবণকে আশীর্বাদও দিলেন। মা কালীর কোলে আশ্রয় পেয়ে রাবণ যুদ্ধে অপরাজেয় হয়ে উঠতে লাগলেন। এমন পরিস্থিতিতে দেবী দুর্গাকে তুষ্ট করা ছাড়া রামচন্দ্রের আর কোনো উপায়ই রইল না। তাই তো বসন্তকালের বদলে শরৎকালেই দেবী দুর্গার পুজোর আয়োজন করে বসলেন পুরুষোত্তম রাম। কিন্তু সেই পুজোয় এখন কে করবেন পৌরোহিত্য? প্রজাপতি ব্রহ্মার পরামর্শে রাক্ষসরাজ রাবণকে এই পৌরোহিত্যের প্রস্তাব দিলেন রঘুনন্দন। বোধনের মন্ত্র বলার সময় রাবণ উচ্চারণ করলেন রাবণস্য বধার্থায়, অর্থাৎ নিজের মৃত্যুর জন্য পুজোয় নিজেই পৌরোহিত্য করে সংকল্প করলেন রাবণ। এই কাহিনী বাল্মীকি রামায়ণে নেই, পরবর্তীকালে সংযোজিত হয়েছে। রামায়ণের নানা সংস্করণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চেনা কাহিনী বদলে গিয়েছে ভিন্ন ভাষা ভিন্ন সংস্কৃতিতে।
বাল্মীকির রামায়ণে রামচন্দ্রের এই পুজোরও কোথাও উল্লেখ নেই, তবে কৃত্তিবাস ওঝা সবিস্তারেই লিখেছেন অকাল বোধনের কথা। এছাড়াও দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণেও এই পুজোর উল্লেখ পাওয়া যায়। আসলে দেবীর বরপ্রাপ্ত রামের পক্ষে রাবণকে বধ করা ছিল কেবলই সময়ের অপেক্ষা। কিন্তু রাবণ কেন রামের অকাল বোধনের পুরোহিত হলেন? তিনি তো জানতেনই রামচন্দ্র তাকে বধ করে সীতাকে উদ্ধার করতে চান। নিজেই নিজের মৃত্যুকে নিশ্চিত করতে কেন চাইলেন রাক্ষস রাজ? তার আগে চলুন জেনে নেওয়া যাক আরও কিছু বিষয়। অনেকেই ভাবতে পারেন রাবণ কি করে ব্রাহ্মণ হলেন? আসলে রাবণের বাবা বিশ্রবা মুনি ছিলেন ব্রাহ্মণ, তাই রাক্ষসী কৈকসীর পুত্র হলেও রাবণ ছিল ব্রাহ্মণ। এখানেই শেষ নয়, শাস্ত্রজ্ঞ ছিলেন রাবণ, সংস্কৃতজ্ঞ, সুপণ্ডিত এবং মৃত্যুর দিন পর্যন্ত ত্রিসন্ধ্যা গায়ত্রী করা রাবণকে তাই একজন উচ্চশ্রেণীয় ব্রাহ্মণ হিসেবেই ধরা হতো। কেবল দশানন রাবণই নন, অহিরাবণ এবং মহিরাবণের মতো রাবণ বংশীয় অন্যদের সম্পর্কেও বলা হয় তারা রীতিমতোই সাধক ছিলেন। সে যাই হোক, অকাল বোধনের কাহিনীতে ফেরা যাক। রাম রাবণের যুদ্ধ শুরু হওয়ার পরে যখন একে একে লঙ্কার বীরেরা মৃত্যুবরণ করছেন, ঠিক এ সময় রাবণ দেবী দুর্গার স্তব করলেন। দুর্গা কালী রূপে রাবণকে অভয় দিলেন। মা কালীর কোলে আশ্রিত রাবণ যুদ্ধে অপরাজেয় হতে লাগলেন। এই পরিস্থিতিতে দেবী দুর্গাকে তুষ্ট করতে অকালেই তার পুজোর আয়োজন করলেন রাম। কিন্তু এই পুজোয় পুরোহিত কে হবেন? রামের অকাল বোধনের পুরোহিত হিসেবে রাবণের নাম জানালেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। এবার রামও তাই করলেন। রাক্ষসরাজ রাবণকেই পৌরোহিত্যের ভার দিয়ে বসলেন, আর রাবণও এতে রাজি হলেন। তাই তো বোধনের মন্ত্র বলার সময় রাবণ উচ্চারণ করেন রাবণস্য বধার্থায়, অর্থাৎ নিজের মৃত্যু আশঙ্কা জেনেও পুজোয় নিজেই পৌরোহিত্য করলেন এবং সংকল্প নিলেন তিনি। আসলে রাবণ জানতেন রাক্ষস বংশ উদ্ধারের জন্য রামের হাতেই তার বধ হওয়ার প্রয়োজন আছে, আর এই কারণেই এই পুজোয় পৌরোহিত্য করতে তার রাজি হওয়া। তবে কি সীতাহরণের সময় রামের হাতে বধ হওয়ার আকাঙ্ক্ষায় কাজ করেছিল রাবণের মনে? কিন্তু দেখা গেল রাবণ যতই পৌরোহিত্য করুন, যুদ্ধে তিনি অপরাজেয়। রাম যতবারই মুণ্ডচ্ছেদ করেন রাবণের, ততবারই আবার সেই ছিন্ন মাথা জোড়া লেগে যায় দেবী দুর্গার আশীর্বাদে।
এই পরিস্থিতিতে রাম বুঝলেন চণ্ডী অশুদ্ধ করতে হবে, আর কোনো উপায় নেই। এই ভার পড়ল গিয়ে হনুমানজির উপর। মাছির রূপ ধারণ করে পবনপুত্র গিয়ে চণ্ডীর উপরে বসল। ঢাকা পড়ল চণ্ডীর একটি অক্ষর, ফলে মন্ত্র পড়তে গিয়ে ভুল করে বসলেন রাবণ। তিনি ওই একটি অক্ষর উচ্চারণ না করায় চণ্ডী হল অশুদ্ধ। চণ্ডী অশুদ্ধ হওয়ার এই কাহিনী কিন্তু কৃত্তিবাসী রামায়ণে আলাদা। সেখানে বলা আছে, রাবণ রামের পুজোর কথা জানতে পেরেই শঙ্কিত, তাই দেবীর কৃপা পেতে তিনি ডাক পাঠালেন দেব গুরু বৃহস্পতিকে। রাত্রিকালে চণ্ডীপাঠ নিষিদ্ধ, আর তাই বৃহস্পতি বেঁকে বসলেন। কিন্তু শেষ পর্যন্ত রাবণের রক্তচক্ষু দেখে ভয়ে কাঁপতে কাঁপতেই তিনি শুরু করলেন চণ্ডীপাঠ। আর তখনই সেখানে হাজির হলেন হনুমান। মাছির রূপ ধারণ করে বললেন, যথা বৃহস্পতি আছে উপনীত তার কাছে, এক মনে করে চণ্ডীপাঠ। মুক্ষিকার রূপ ধরে চাটিলেন দ্বি অক্ষরে, দেখিতে না পান বৃহস্পতি। অভ্যাস আছিল তাই পড়িল অবহেলায়, হনুমান সচিন্তিত অতি। স্বাভাবিকভাবেই চণ্ডীপাঠে ত্রুটি হওয়ায় দেবী দুর্গা ক্রুদ্ধ হলেন। এদিকে রাবণও পাল্টা ক্রোধ দেখিয়ে বললেন, যেহেতু দেবী তার শত্রুর পক্ষ নিয়েছেন, তাই দেবীও এখন থেকে তার শত্রু। এমনি রাক্ষস রাজের অহং রয়েছে। আসলে মহাজ্ঞানী হলেও রাবণ শেষ পর্যন্তই ছিলেন রাক্ষস গুণ সম্পন্ন দাম্ভিক। সাধে কি আর বলেছে, অতি দর্পে হতলঙ্কা। ফলে দেবীর কৃপা রইল না রাবণের উপরে, প্রশস্ত হলো তার বধের পথ, অর্থাৎ অতি দর্পে হতলঙ্কা। আবার এর সঙ্গেই এসে যায় মানস সরোবর থেকে আনা একশো আটটি নীলপদ্মের সেই কাহিনী, কারণ অকাল বোধনের সাথে এই কাহিনী ওতপ্রোতভাবে জড়িত। হনুমানের এনে দেওয়া পদ্মগুলি দেবীর উদ্দেশ্যে অর্পণ করতে গিয়ে রামচন্দ্রের নজরে পড়ল একটি পদ্ম সেখানে কম আছে, অর্থাৎ একশো আটটির বদলে একশো সাতটি পদ্ম রয়েছে। তখন তিনি নিজের নীল পদ্মের মতো চোখ দেবীকে নিবেদন করতে চাইলেন। এরপর কৃত্তিবাস লিখেছেন, চক্ষু উৎপাটিতে রাম বসিলা সাক্ষাতে, হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে। করু কি করু কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই। এরপর দেবীর বরপ্রাপ্ত রামের পক্ষে রাবণকে বধ করা ছিল কেবলই সময়ের অপেক্ষা মাত্র।
বসন্তকালের বদলে শরৎকালেই দেবীর সেই পুজোই আজকের দুর্গা পুজো হিসেবে পরিচিতি পেল, যা কিনা বাল্মীকি রামায়ণে নেই, পরে সংযোজিত হয়েছে। আবার অকাল বোধনে রাবণের পৌরোহিত্যের কাহিনীও একইভাবেই ঢুকে পড়েছে কোনো কোনো রামায়ণ কাহিনীতে। আসলে রামায়ণের নানান সংস্করণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চতুর্দিকে। এই বিভিন্ন সংস্করণগুলির কথা ভাবতে বসলে সত্যিই অবাক হতে হয়। তখন চেনা কাহিনী বদলে যায় ভিন্ন ভাষা ভিন্ন সংস্কৃতির ধাঁচে। রামায়ণ মহাভারতের কথা বলতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, এত বড় বৃহৎ দুইটি গ্রন্থ আমাদের সমগ্র ভারতবর্ষ জোড়া দুইটি কাব্য, তাহাদের নিজের রচয়িতা কবিদের নাম হারাইয়া বসিয়া আছে এখন। কবি আপন কাব্যের এতই অন্তরালে পড়িয়া গেছে। আর এভাবেই মহাকাব্য দেশের ভিন্ন সংস্কৃতিকে নিজের মধ্যে ধারণ করে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, রামচন্দ্রের দুর্গাপুজোয় কেন রাক্ষসরাজ রাবণ পৌরোহিত্যের ভার নিয়েছিলেন, এর পেছনে রাবণের কি উদ্দেশ্য ছিল, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।